মাত্রা অতিরিক্ত গরমে নাজেহাল সাধারণ মানুষ। গরম এলে অনেকেরই খাবার খেতে ইচ্ছে করে না। খাবারের প্রতি ছোট থেকে বড় অনেকেরই অনীহা তৈরি হয়, রুচি থাকে না কোনো কিছুতেই। তখন প্রয়োজন এমন কিছু খাবার যাতে পেটও ভরা থাকবে, মুখেও স্বাদ পরিবর্তন হবে। গরমে চিকিৎসকেরা পরামর্শ দেন হালকা খাবার খাওয়ার। অধিক পরিমাণে জল, ফল, ফলের রস অর্থাৎ পানীয় বেশি পরিমাণে গ্রহণ করারও পরামর্শ দেন। গরমের দিনে পেট ঠান্ডা রাখতে ও অনেকক্ষণ পেট ভরিয়ে রাখতে মোক্ষম খাবার হলো ছাতু। ছাতু খেলে যেমন ভরে পেট, তেমন শরীরেও থাকে সতেজ। ছাতুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ফাইবার, ক্যালসিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী ছোলার ছাতু। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে এটি ভীষণ সহায়ক। নিয়মিত ছাতু খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। গরমের দিনে প্রতিদিন সকালে এক গ্লাস ছাতুর শরবত খেলে অনেক স্বস্তি পাওয়া যায়, অনেকক্ষণ পেট ভরা থাকে, তেল মশলা খাওয়া থেকে বিরত থাকা যায়। বিভিন্নজন বিভিন্নভাবে ছাতুর শরবত খেয়ে তৃপ্তি অনুভব করে থাকেন। ছাতুর শরবত বানাতে লাগে বেশ কিছু উপকরণ, যেমন জল, ছাতু, চিনি, নুন, লেবু ইত্যাদি। মূলত এই উপকরণগুলি দিয়েই ছাতুর শরবত তৈরি করা যায়। ভারতের প্রায় বেশিরভাগ প্রদেশেই ছাতু খাওয়ার প্রচলন রয়েছে। অনেকে স্বাদ বাড়াতে ছাতুর সঙ্গে পেঁয়াজ, লঙ্কা ও মশলা মিশিয়ে খান। শুধুই যে সুস্বাদু তা নয়, ছাতুর শরবত সস্তাও। খুব কম খরচে এই খাবার মেলে। তাই গরমে বেস্ট হেলথ ড্রিঙ্ক হিসেবে দীর্ঘ সময় ধরে এনার্জেটিক থাকতে বেছে নিন অন্যতম ছাতুর শরবত।